কি জামানা এলো রে ভাই বাংলাদেশেতে, টিকটকাররা এখন দেখি বউ ব্যবসা করে রে। কি জামানা এলো রে ভাই বাংলাদেশেতে, টিকটকাররা এখন দেখি বউ ব্যবসা করে রে। মুসলিম হয়ে তুমি কেমনে পারো কাজ, নিজের বউকে দেখাও তুমি বেপরদায় কি নাচ। মুসলিম হয়ে তুমি কেমনে পারো কাজ, নিজের বউকে দেখাও তুমি বেপরদায় কি নাচ। আমরা হলাম বাঙালি ভাই, মাথায় খালি বুদ্ধি, নিজের বউকে ভিডিও করে লাখ টাকা কামাও তুমি। আমরা হলাম বাঙালি ভাই, মাথায় খালি বুদ্ধি, নিজের বউকে ভিডিও করে লাখ টাকা কামাও তুমি। হো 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 হে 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 হে। বউ নিয়ে এখন দেখি টিকটক করে সবাই, ভাইরাল হওয়ার জন্য এখন পাইছে একটাই উপায়। বউ নিয়ে এখন দেখি টিকটক করে সবাই, ভাইরাল হওয়ার জন্য এখন পাইছে একটাই উপায়। আর করো না বউ ব্যবসা ও গো মুসলিম তোমরা, আর কতকাল রাখবা তুমি নিজের বউকে বেপরদা। আর করো না বউ ব্যবসা ও গো মুসলিম তোমরা, আর কতকাল রাখবা তুমি নিজের বউকে বেপরদা। হালাল পথে চলো তোমরা এখন থেকে সবাই, সময় কিন্তু চলে যাচ্ছে ফিরে আসবে না ভাই। হালাল পথে চলো তোমরা এখন থেকে সবাই, সময় কিন্তু চলে যাচ্ছে ফিরে আসবে না ভাই। হো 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 হে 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 হে। বাদ দিয়ে দাও বউ ব্যবসা আর করিও না ভাই, ভালো কাজে করো তুমি ভালোবাসবে সবাই। বাদ দিয়ে দাও বউ ব্যবসা আর করিও না ভাই, ভালো কাজে করো তুমি ভালোবাসবে সবাই। তোমার বউ তুমি রাখো পর্দার হেফাজতে, গুনাহ থেকে বাঁচতে পারবে আল্লাহর কাছ থেকে। তোমার বউ তুমি রাখো পর্দার হেফাজতে, গুনাহ থেকে বাঁচতে পারবে আল্লাহর কাছ থেকে। দুনিয়াটা সুখ শান্তির জায়গা না রে ভাই, পরকালের চিন্তা একটু মাথায় আনিও ভাই। দুনিয়াটা সুখ শান্তির জায়গা না রে ভাই, পরকালের চিন্তা একটু মাথায় আনিও ভাই। হো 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 হে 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 হো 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 হে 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 হে।